প্রিয় ভাই ওঠো, আব্বা তুমি উঠো। না না তুমি বসলে আমি ওয়াজ করবো না, তুমি উঠো বাইরে। আরে বাইরে তো এই চুলওয়ালা হুজুর ওঠো, তোমারে দেখুক তো। না না দাঁড়াও দাঁড়াও, তুমি জীবনের তরে যাতে বেজ্জুতি হবে, যাও বাইরে। হ্যাঁ, যাতে আর জীবনে তার ঘুমের মধ্যে এটা মন হইব না। না এত বড় সাহস করলো কেন? এতটুকু অনুরোধের পরে আমি তো সুন্দর করে বলি নাই। মৌলানা সাহেব বলছেন, আমি তো শুনছি আইসাই বলছে যে আমি এটা কোনোভাবেই পছন্দ করি। কেন পছন্দ করি? ফাসতামিউ লাহু ওয়া আনসিতু, এই কথা উনিও বলছেন, আমি শুনছি। আল্লাহর আদেশ এটা, আল্লাহর কালাম যখন পড়া হয় তোমরা মনোযোগ দিয়ে শোনো এবং চুপ থাকো। তো আর কোনোভাবেই মোবাইল হাতে থাকলে মনোযোগ হয় না, দিল জমে না। ওই যে দেখেন, ওই ওই হুজুর, ওই বেয়াদব, এই যে নিশ্চিত হুজুর মৌলানা সাহেব দেখেন, এই যে এই বেটা হুজুর বেটা ওঠো, তুমি মোবাইল ধরলা কেন? দেখেন সে এতগুলো মানুষের সামনে এবার আমাদের হুজুরদেরকে লজ্জা দিল। নিশ্চিত মাদ্রাসার ছাত্র। প্রিয় ভাই ওঠো, আব্বা তুমি উঠো। না না তুমি বসলে আমি ওয়াজ করবো না, তুমি উঠো বাইরে। আরে বাইরে তো এই চুলওয়ালা হুজুর ওঠো, তোমারে দেখুক তো। না না দাঁড়াও দাঁড়াও, তুমি জীবনের তরে যাতে বেজ্জুতি হবে, যাও বাইরে। হ্যাঁ, যাতে আর জীবনে তার ঘুমের মধ্যে এটা মন হইব না। না এত বড় সাহস করলো কেন? এতটুকু অনুরোধের পরে আমি তো সুন্দর করে বলি নাই। মৌলানা সাহেব বলছেন, আমি তো শুনছি আইসাই বলছে যে আমি এটা কোনোভাবেই পছন্দ করি। কেন পছন্দ করি? ফাসতামিউ লাহু ওয়া আনসিতু, এই কথা উনিও বলছেন, আমি শুনছি। আল্লাহর আদেশ এটা, আল্লাহর কালাম যখন পড়া হয় তোমরা মনোযোগ দিয়ে শোনো এবং চুপ থাকো। তো আর কোনোভাবেই মোবাইল হাতে থাকলে মনোযোগ হয় না, দিল জমে না, দিল জমে না। নওজোয়ান ভাই, তালেব এলেম যারা, মাদ্রাসার তালেব এলেম, দোস্ত আমি হাত জোড় করে বললাম, কওমি মাদ্রাসার সন্তান যারা, প্রিয় ভাই আমি অনুরোধ করলাম, উম্মতের আখিরি চেরাগ, উম্মতের শেষ আশার প্রদীপ আমরা কওমি মাদ্রাসার সন্তানরা। আমরা পিছলা খাইলে এই জাতির লাখো কোটি মানুষ পিছলা খাবে।
এই জন্য এই চারিদিকের সকলেই মোবাইল চালাক। একটা মাদ্রাসার ছাত্রকে বললাম, ভাই মনে করো তোমার চারদিকের এক কোটি মানুষও প্রত্যেকটা তোমার বয়সী চাচাতো ভাই, মামাতো ভাই, আত্মীয় স্বজন, কিশোর যুবক, বড় মোবাইল প্রত্যেকের হাতে হাতে, এর মাঝখানে দাঁড়াইয়া তুমি বলো একা লা ইলাহা ইল্লাল্লাহ, আমি আল্লাহ ছাড়া কাউকে মানি না, অর্থাৎ আমি আল্লাহর নাফরমানি করব না। अगरचे बुत है जमात की आस्तीनों में मुझे है हुक्म खुदा লা ইলাহা ইল্লা। আল্লামা ইকবাল বলছেন, মোমেন বলে, মোমেনের ইমানের দাবি কেমন? ইমানদার এমন হয়, মোমেন এমন হয় ইব্রাহিম আলাইহিস সালামের মতো। ইব্রাহিম আলাইহিস সালাম সেদিন বলেছিলেন, যদি আমার জাতির প্রত্যেকের হাতে একটা একটা মূর্তি থাকে, সেই মূর্তির স্তূপের মধ্যে দাঁড়িয়েও আমি বলবো লা ইলাহা ইল্লাল্লাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কোরআনে আছে, ওয়া আতাজিলুকুম ওয়া মা তাদউনা মিন দুনিল্লাহ ওয়া আদউ রাব্বি। পুরা জাতিকে চ্যালেঞ্জ করে বলছে, আমি তোমাদের সবাইকে ছেড়ে দিলাম, বাবা মাকে বলছে আপনাদেরকে ছেড়ে দিলাম, এবং আপনারা আল্লাহকে বাদ দিয়ে যাকে ডাকেন আমি সব ছেড়ে দিলাম, একা ওয়া আদউ রাব্বি, আমি শুধু আমার রব আল্লাহকে ডাক দিলাম। আসা আল্লাহ আকুনা বিদুআ রাব্বি শাকিয়া, আমি বিশ্বাস করি আমার ওই রবকে ডেকে কেউ বঞ্চিত হয় না। এজন্য যারা উঠতি বয়সের নওজোয়ান আলেম আছেন, ইমাম সাহেব আছেন, মাদ্রাসার উস্তাদ আছেন, আপনাদের কাছে হাত জোড় করে বলি, জাতির এই মোবাইল কেন্দ্রিক অধপতনের এই যুগে আপনারাও আপনাদের প্রয়োজনে বড় মোবাইল দরকার, কিন্তু আপনারা আরেকটু যত্নশীল হয়ে এটাকে ব্যবহারের ক্ষেত্রে আরেকটু আপনারা রাগঢাক করেন। বড় মোবাইল আমার গাড়িতেও আছে, সারা পৃথিবীর থেকে বাংলা ভাষাভাষী বহু মুসলমান আমারে খুঁজে তালাশ করে কথা বলতে চায়, কত কিছু পাঠায় হোয়াটসঅ্যাপে, বিভিন্ন লেখা, ভয়েস, বিভিন্ন যুবক ছেলেরা, আমি এগুলো শুনি, শত শত যুবকদের। আমার দুইজন উস্তাদ আছে, আমার ছাত্র, ওদের কাছে দায়িত্ব দেওয়া আছে হোয়াটসঅ্যাপের কাছে, ওরা বলে এগুলা, ওদের কাছে পাঠায়, আমারে দেয়, আমারে শোনায়। ঠিক আছে, দরকার তো দরকার।
আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা শরীফ মদিনার মসজিদে নববীতে, সেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা শরীফের পাশে যেই রিয়াজুল জান্নাহ, একটু জায়গাকে যে বলা জান্নাতের অংশ, এইটাই যাইতে ওই করোনার পর থেকে এখন পর্যন্ত বড় মোবাইল দিয়া আলাদাভাবে বড় মোবাইলের মাধ্যমে অ্যাপসের মাধ্যমে অনুমতি নিতে হয় এবং ওইটা ঢুকবার সময় এটা দেখাইতে হয়। তখন আমি এটা দিয়ে কেমনে দেখাই? তো তো ওই সময় তো আমি এটা নেই, দেখাই যে এই যে আমার অ্যাপস করা, আমার অনুমতি আছে। মানে বুঝাইলাম যে প্রয়োজন তো প্রয়োজনই, ঠিক আছে, এটা হারাম বলে নাই কেউ, কিন্তু এটার যথেচ্ছ ব্যবহার, বিশেষ করে আমরা যারা তালিব এলেম, মাদ্রাসার ছাত্র, মাদ্রাসার সাথে সম্পৃক্ত, আমাদেরকে ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক মানুষ অনুসরণ করে, খেয়াল করে। আমরা মুক্তাদি না, আমরা মুক্তাদা। আমাদের দিকে মানুষ তাকায়। আল্লাহ আমাদেরকে হেফাজত করে। চলেন ভাই, তাইলে নওজোয়ান ভাই, আমার কথাটা আমি এই প্রসঙ্গটা এটাই বলতে চাইছিলাম। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলবেন, প্রত্যেক পাপী, পাপের সঙ্গী এবং আল্লাহকে বাদ দিয়ে সে যাকে নির্ভর করত, ডাকতো, বন্দিগি করত, নির্ভর করত, আল্লাহ বলবেন এই তিনটাকে একত্র করে তোমরা জাহান্নামের পথে দাঁড় করাও। এরপরে বলছে যে ওয়াকিফুহুম ইন্নাহুম মাসউলুন, এই যে করে দাঁড় করাও মানে লাইন ধরাইয়া জাহান্নামের রাস্তার দিকে দাঁড় করাও। কেন? ইন্নাহুম মাসউলুন, ফেরেশতাদেরকে প্রথম দায়িত্ব দিবে এই প্রত্যেক পাপীর সাথে এই তিনজন তিনজনকে দাঁড় করাও, দাঁড় করাইয়া এইবার আমি আল্লাহ আমি নিজে জিজ্ঞেস করব, ইন্নাহুম মাসউলুন, এবার আমি আল্লাহর পক্ষ থেকে জিজ্ঞেস করা হবে, বান্দা এত বড় আসমান দিয়ে আমি একটি সেজদা কেন পেলাম, এত বড় জমিন দিয়ে আমি একটা সেজদা কেন পেলাম না, এত বড় কায়নাত দিয়ে আমি একটা সেজদা কেন পেলাম না? একটা একটা করে সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম, খোদার কসম আল্লাহ বলছে বান্দা, একটা একটা নিয়ামত, একটা নিঃশ্বাস, এক লোকমা খাবার, এক ঢোক পানি, হাতের একটা নড়াচড়া, চোখের এক একটি পলক, কানের এক এক শ্রবণ শক্তি, আমি তোমারে যা দিছি এই সৃষ্টির সবকিছু নিয়ামত আমি জিজ্ঞেস করব।